শামীমকে ভোট দেবেন ইলেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আর ছাত্রদল ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী আবিদ সাহেবকে ভোট দেবেন টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট। ফিমেলদের মধ্যে forty one point two percent করে ভোট পাবেন বোথ শামীম এবং সাদিক কায়েম, দুইজনই forty one point two percent ফিমেলদের মধ্যে থেকে ভোট পাবেন। আর বাকিদের মোটামুটি on average one point two percent এবং উমামা ফাতেমা নারীদের হল থেকে ফিফটিন পার্সেন্ট ভোট পাবেন। আমরা এবার জিএসএ আসি। জিএসএ এখন পর্যন্ত টোটাল ডেটার মধ্যে স্ট্যাগারিং থার্টি ফোর পার্সেন্ট এখনো ডিসাইড করতে পারেন নাই যে ওনারা কাদেরকে এখনো পর্যন্ত ভোট দেবেন। অর্থাৎ এই thirty four percent vote ultimately swing vote, decide করতে পারছেন sixty six point one percent. G S এর মধ্যে জিএসদের জিএসদের মধ্যে যে ক্যান্ডিডেট আছেন তার মধ্যে থার্টি টু, অর্থাৎ আমরা যে ভোট যারা দেবেন তাদেরকে এক্সপান্ড করে একশো পার্সেন্টে নিয়ে গেছি, এর মধ্যে thirty two point five percent vote পাবেন এস এম ফরহাদ। ছাত্র দলের ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী তানভীর বারী হামিম পাবেন সিক্সটিন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। একই সাথে স্বতন্ত্র স্বতন্ত্র candidate Arafat Chowdhury sixteen point one percent vote পাবেন। আর প্রতিরোধ পর্ষদের Meghmallar Basu nine point one two percent vote পাবেন। Abu Baker Majumdar thirteen point seven percent vote পাবেন। জিএসদের মধ্যে সবচেয়ে বেশি এফএইচ হলে, সায়েন্সের এফএইচ হলে ভোট পাবেন তানভীর বারী হামিম সবচেয়ে বেশি ভোট। আরাফাত চৌধুরী ভোট বেশি পাবেন শামসুন্নাহার হলে। ফরহাদ সবচেয়ে বেশি ভোট পাবেন মুজিব হলে অ্যাপ্রক্সিমেটলি সিক্সটি ফাইভ পার্সেন্ট। সবচেয়ে কম ভোট পাবেন জগন্নাথ হলে। জেন্ডার ওয়াইজ ডিস্ট্রিবিউশন, ছেলে মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি ভোট পাবেন আরাফাত চৌধুরী, জিএস ক্যান্ডিডেটে মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি thirty seven point seven percent vote পাবেন আরাফাত চৌধুরী, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট, সেটা মেয়েদের মধ্যে। মেয়েদের মধ্যে আবু বাকের মজুমদার পাবেন ইলেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, Meghmallar Basu same eleven point five percent, Farhad পাবেন thirty two point eight percent. ছেলেদের ছেলেদের মধ্যে এস এম ফরহাদ পাবেন thirty eight point three percent, Hamim second পজিশনে আছেন এখানে twenty one point six percent ছেলেদের হলে, আর আবু বাকের মজুমদার ছেলেদের হলে sixty sixteen point seven percent vote পাবেন। এজিএস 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 ক্যান্ডিডেটদের মধ্যে এজিএস পদে এখন পর্যন্ত forty point eight percent student decide করতে পারেন নাই আলটিমেটলি উনারা কাকে ভোট দেবেন। অর্থাৎ approximately forty one percent forty one percent vote A G S A আমাদের ডেটা অনুসারে সুইং ভোট, আর ফিফটি নাইন পার্সেন্ট এখন পর্যন্ত ডিসাইড করতে পারছেন যে কারা কাদেরকে ভোট দেবেন। এই ফিফটি নাইনকে আমরা এক্সপান্ড করে ওয়ান হান্ড্রেড পার্সেন্টে নিয়ে গেছি। এই ওয়ান হান্ড্রেড পার্সেন্টের মধ্যে স্ট্যাগরিং মহিউদ্দিন খান ছাত্র শিবির মনোনীত মহিউদ্দিন খান ভোট পাবেন fifty two point nine percent ওই এক্সপান্ডেড ভোটের মধ্যে, এক্সপান্ডেড ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ভোটের মধ্যে। ছাত্রদল মনোনীত তানবীর আল হাদি মায়েদ পাবেন ফিফটিন পয়েন্ট নাইন অর্থাৎ সিক্সটিন পার্সেন্ট ভোট। আশরেফা খাতুন, বাগছাসের আশরেফা খাতুন পাবেন nine point four nine percent. Jabir Ahmed Jubel পাবেন four point zero seven percent এবং ফাতেহা শারমিন এনি পাবেন four point zero seven percent. Hall wise Muhsin হলে সবচেয়ে বেশি ভোট পাবেন ছাত্রদল ক্যান্ডিডেট, ছাত্রদল মনোনীত ক্যান্ডিডেট তানভীর আল হাদি মায়েদ, এবং সবচেয়ে কম ভোট তানভীর আল হাদি মায়েদ পাবেন জিয়া হলে। মহিউদ্দিন খান শামসুন্নাহার হল, মেয়েদের হল শামসুন্নাহারে অ্যাপ্রক্সিমেটলি নাইনটি পার্সেন্টের মতো ভোট পাবেন। আর সবচেয়ে কম ভোট পাবেন মহিউদ্দিন খান জগন্নাথ হলে। ফাতেহা শারমিন সরি আশরেফার ক্ষেত্রে আশরেফা সবচেয়ে বেশি ভোট পাবেন কুয়েত মৈত্রী হলে, সেকেন্ড বেস্ট হলো জগন্নাথ হল উনার ক্ষেত্রে। জেন্ডার বেসড ডিস্ট্রিবিউশন ভোটের ছেলেদের ছেলেদের মধ্যে সবচেয়ে বেশি ভোট পাবেন ওই এক্সপান্ডেড ওয়ান পার্সেন্ট মধ্যে ছেলেদের মধ্যে সবচেয়ে বেশি ভোট পাবেন Mohiuddin Khan fifty five point six percent. Second পজিশনে আছেন তানভীর আল হাদি মায়েদ, উনি পাবেন twenty three point five percent. Mohiuddin Khan মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি ভোট পাবেন approximately eighty percent, seventy nine point seven percent. আর সেকেন্ড পজিশনে আছেন আশরেফা আশরেফা খাতুন, আশরেফা পাবেন sixty nine sixteen point nine percent, যেটা অ্যাপ্রক্সিমেটলি সেভেন্টিন পার্সেন্ট। বিপিজিএস এবং এজিএস এর বাইরে আমাদের আরেকটা প্রাইমারি কোয়েশন ছিল যে বিপিজিএস অথবা এজিএস যাকে আপনারা মনোনীত করবেন তার কাছ থেকে আপনাদের প্রধানতম প্রত্যাশাগুলো কি কি, টপ থ্রি প্রায়োরিটিস কি। এইটা আসছে টোটাল এক্সপেকটেশন ডিস্ট্রিবিউশনের মধ্যে ফুড কোয়ালিটির উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। অ্যারাউন্ড দুইশো পঁয়ত্রিশ জন স্টুডেন্ট, পাঁচশো বিশ জনের মধ্যে দুইশো পঁয়ত্রিশ জন স্টুডেন্ট চান যে দুইশো ফুড কোয়ালিটিটা ইমপ্রুভ হোক ক্যান্টিনের। সেকেন্ড বেস্ট অ্যাকোমোডেশন, আবাসন ব্যবস্থা, যেটা দুইশো পাঁচ জন, এবং থার্ড হলো সিকিউরড ক্যাম্পাস সেভেন্টি সিক্স। আর এর বাইরে জেন্ডার ওয়াইজ ডিস্ট্রিবিউশনে যদি আমরা থাকাই, ফিমেলদের মধ্যে fifty nine point three percent female চান যে ফুড কোয়ালিটিটা ক্যান্টিনে ফুড কোয়ালিটির মানটা বাড়ুক। ফোরটি টু পার্সেন্ট মেলরা এই জায়গায় চান যে ফুড কোয়ালিটিটা বাড়ুক। অ্যাকোমোডেশনের ক্ষেত্রে ফোরটি থ্রি পার্সেন্ট ছেলেরা, এবং এটি ছেলেদের ক্ষেত্রে বেস্ট এই জায়গায় এটা, ফোরটি থ্রি পার্সেন্ট ছেলেরা অ্যাকোমোডেশন অর্থাৎ হলে যাতে সুষ্ঠু সিট বন্টন হয় ওই জায়গার উপর তারা ফোকাস দিচ্ছেন। আর পলিটিক্স ফ্রি ক্যাম্পাস চান সিক্সটিন পার্সেন্ট মেল এবং টুয়েলভ পার্সেন্ট ফিমেল। সো আমাদের মোটামুটি সার্ভের আলটিমেট রেজাল্ট আর কি এইটা।
আমরা প্রশ্ন আমি একটু প্রশ্ন করি।
শিওর, প্রশ্ন করবেন ভিপি, শিওর।
আচ্ছা,
আচ্ছা, ভিপিটা আমি একটু বলছি। ভিপিটা এখনো ডিসাইড করেন নাই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, ডিসাইড করছেন approximate seventy five point three percent. হ্যাঁ, আর ভিপির ক্ষেত্রে আগে এগিয়ে আছেন এখানে Abu Sadiq Kayem forty one point nine percent, second Shamim Hossain Shamim Hossain sixteen point five percent, third ছাত্রদল মনোনীত প্রার্থী আবিদ থার্টিন পয়েন্ট নাইন অর্থাৎ ফোরটিন পার্সেন্ট ভোট।
আচ্ছা, আমি প্রথমে আমার ছোট ছোট কয়েকটা প্রশ্ন।
কোয়েশ্চেন, শিওর।
প্রথমে জানতে চাই আপনার স্যাম্পলিং প্রসেসটা কি ছিল, আপনারা কিভাবে এই
আমরা র্যান্ডম স্যাম্পলিং, এটা স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং, স্ট্র্যাটিফাইড আমরা প্রত্যেক হল সরি স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং আমরা প্রত্যেক হল থেকে চোদ্দটা হল থেকে চল্লিশটা করে অন এভারেজ থার্টি এইট হয়েছে।
ভাই, প্রশ্নটা নেওয়ার পরে
আমাদের কিছু ডেটা একটু কম আসছে কোনো কোনো হলের ক্ষেত্রে।
এই থার্টি থেকে ফ্লোর অনুযায়ী করছেন যে এক
আ না না, এটা খুব ফুলি র্যান্ডম, ফুলি র্যান্ডম। আমাদের যারা আজি প্রত্যেক হলে যারা গেছে, আমাদের প্রত্যেক হলে এনুমারেটর ছিলেন, প্রত্যেক হল থেকে এনুমারেটরসরা বিভিন্ন ফ্লোরে গেছেন।
না আপনারা জাস্ট গিয়েছেন এবং যার থেকে আপনারা এখানে আমার প্রশ্ন যে আপনার যদি আপনি যাকে পাঠিয়েছেন তিনি যদি তার পরিচিত ব্যক্তিদের থেকে এই স্যাম্পলিংটা নেয় তাহলে কি এটা বায়াস জিনিসটা হয়ে যায় না?
হুম হুম আ এই জায়গায় আমরা উনাদেরকে
বায়াস হয়ে যায় না? আপনি যেহেতু স্ট্র্যাটিফাইডের কথা বলছেন, স্ট্র্যাটিফাইড আপনি তো সেখানেও আপনার একটা গুচ্ছতে আনতে হবে।
ইয়েস ইয়েস হ্যাঁ হ্যাঁ
যেমন আপনি ফ্লোর ধরতে পারেন, আপনি সেটা ধরেন নাই, তাহলে আপনি যদি না ধরেন এবং আপনি স্ট্র্যাটিফাইড যখন আপনি করবেন, যে হলে দুই হাজার শিক্ষার্থী এবং যে হলে তেরো শিক্ষার্থী, যদি আপনি যদি চল্লিশ দুজন থেকেই নেন তাহলে জিনিসটা আপনার রিপ্রেজেন্টেটিভ হলো না।
হুম হ্যাঁ হ্যাঁ
এটা একটা প্রথম আপনাদের আমার মনে হচ্ছে বড় সমস্যা আপনাদের জরিপে।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় সমস্যা হচ্ছে আপনারা তাদেরকে কোন প্রসেস আইডেন্টিফাই করছেন। আপনি সাপোজ আমার একটা আপনি নিলেন, আমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং আমি যে এই হলের শিক্ষার্থী, এটা আপনি নিশ্চিত হলেন কিভাবে?
হুম অলরাইট, হ্যাঁ সেকেন্ড। আচ্ছা,
হ্যাঁ, এটা কিভাবে হলো?
আচ্ছা, মোটা দাগে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনাদের কি মনে হয় না
এই কোয়েশ্চেন,
আমি একটু শেষ করি,
যে এই
আচ্ছা আমি আমি কোয়েশ্চেন অ্যান্সার দিই।
তারপর আপনার প্রয়োজন, আমি শেষ করি।
একই রিলেটেড প্রশ্ন, হ্যাঁ, যে মোটা দাগে যেটা উনি যেটা বললো যে আপনার কি মনে হয় না যে নির্বাচনের আগে আগে এই যে জরিপটা, হ্যাঁ, প্রসেসটা তো আপনি বলবেন, হ্যাঁ, প্রসেসের মধ্যেও আমরা সমস্যা দেখতে পাচ্ছি, এই জরিপটা নির্বাচনকে কোনো না কোনো ভাবে প্রভাবিত করতে পারে কি না পারে?
হ্যাঁ হ্যাঁ দেখুন, আমি আমি ভাইয়ের কোয়েশ্চেনটা ফার্স্টে স্টার্ট করি, অ্যান্সার দিই। আমরা একটা পলিসি লেভেলের থিঙ্ক ট্যাঙ্ক হওয়ার প্রসেসে আছি। আমরা policy level, policy based platform. তো আমাদের কাজ হলো পলিসি নিয়ে কাজ করা এবং ডেভেলপমেন্ট এবং গভর্নেন্সের আন্ডারে আমাদের প্ল্যাটফর্মের ডেভেলপমেন্ট এবং গভর্নেন্সের আন্ডারে মূলত এটা করছি। দুনিয়ার সব জায়গায় প্রাক নির্বাচনী জরিপ হয়। এটা ইভেন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যে ইয়ে হয়, তাদের যে স্টুডেন্ট ইলেকশন হয়, স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন হয়, ওইটাও হয়, ইভেন দুনিয়ার সব জায়গায় হয়।
অক্সফোর্ড ইউনিয়ন।
সো আলটিমেটলি আমরা আমরা ওই প্রসেসটা অনুসরণ করছি। আমাদের এখানে কারো কোনো পলিটিক্যাল লিনিং নাই, কোনো বায়াসনেস নাই। সো আলটিমেটলি আমরা আমাদের এটা থিঙ্ক ট্যাঙ্কের যায় একটা নর্মাল পলিসি প্ল্যাটফর্মের জায়গা থেকেই করে আনা আর কি। দুনিয়ার সব জায়গায় হয়, why can't we, আমরা কেন করতে পারবো না?
আমরা গ্লোবাল প্র্যাকটিসটাই কন্টিনিউ করার চেষ্টা করছি ঢাকা ইউনিভার্সিটি।
কন্টিনিউ করার চেষ্টা করছি।
ভাই, যেগুলো জানতে
সেকেন্ড,
ভাইয়ের প্রশ্নটা এখন, হ্যাঁ,
চাচ্ছিলাম, আমি যেটা জানতে চাচ্ছিলাম আপনাকে তো আমি বললাম যে আপনার কিভাবে নিশ্চিত হলেন যে সে ওগুলো শিক্ষার্থী?
হ্যাঁ
মানে আপনার কি
আচ্ছা, একটা বিষয় হলো, যেমন আমাদের আমরা যারা এনুমেরেটর ছিলেন, আমরা প্রত্যেককে বলে দিছি দুইটা বিষয়। পরিচিত পরিচিত যারা আছেন তাদের বাইরে যাইতে, এক নাম্বার। আমরা তাদেরকে মোটামুটি ট্রেইনও দিছি, এক দুই দিন সবাইকে বলে বলে দিছি। সেকেন্ড বিষয় হলো আমরা প্রত্যেকের হল কার্ড দেখে দেন যাচাই করছি যে আলটিমেটলি তাদের হল কার্ডের মেয়াদ আছে কিনা, এক নাম্বার। সেকেন্ড হলো তারা কোন বর্ষের শিক্ষার্থী। আমরা এখানে আনফরচুনেটলি সেশনটা ইনক্লুডেড হয় নাই, সেশনটা আমরা এখানে আনফরচুনেটলি ইনক্লুড করতে পারি নাই। আমরা প্রফেশনাল ডেটা অ্যানালিস্টের কাছে গেছিলাম, উনি করছেন, কিন্তু আনফরচুনেট এনাফ যে আমরা এটা পাই না। আমরা পরবর্তীতে খেয়াল আসছে যে সেশনটা আসে নাই আর কি। কিন্তু আমরা যদি চান we can give the data, available data to you.
এবং এখানে যে সমস্যাটা থেকে যায়, মানে যেগুলো আমরা সবসময় সব জরিপগুলোতে দেখি, যেমন ধরুন আমি একটা জরিপ করছি, এই জিনিসগুলোতে আগ্রহী হন যারা, যাদের কোনো ধরনের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন থাকে বা ইচ্ছা থাকে, তাহলে আপনাদের জরিপে সেই সম্ভাবনাগুলো কিন্তু এখনো স্পষ্টভাবে বিদ্যমান।
Yes,
এমন একটা অবস্থায় আপনি যখন একটা জরিপ করবেন এবং সেখানে আপনি অনাবাসী শিক্ষার্থীদের অলরেডি বাদ দিচ্ছেন, যেটা অলরেডি ইউনিভার্সিটি ফিফটি ফাইভ মানে forty five to forty percent আমার ধারণা university আরো বেশি, তাহলে আপনি এই শিক্ষার্থীদেরকেও বাদ দিলেন এবং আপনারা যেই চারটা হল বাদ দিলেন তার কোনো কারণ আপনারা বলেন না কেন আপনারা চারটা হল বাদ দিলেন সেটা, এবং কেন আপনাদের সংখ্যাটা পাঁচশো ছাব্বিশ, মানে এই সংখ্যাটা কি সেটা চল্লিশ হাজার রিপ্রেজেন্ট করে কিন্তু অনেক প্রশ্ন কিন্তু তৈরি হয়, যেগুলো আমার মনে হয়।
thirty percent, approximate thirty percent. হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সার্ভে নিয়ে আপনি যে কোনো সার্ভে নিয়ে আপনি থাউজেন্ডস অফ কোয়েশ্চেন আস্ক করতে পারেন। ইভেন একটা সার্ভে যদি দশ হাজার ডেটাও মানে কভার করে, আপনার কোয়েশ্চেন কনস্ট্যান্টলি আসবে। সো বেসিক্যালি আমাদের আমরা আবার প্রসেসটা একটু সিম্পল করার চেষ্টা করি, আমরা সিম্পলিফাই করার চেষ্টা করি। আমরা চাইছি প্রত্যেক হল থেকে চল্লিশটা করে ডেটা কালেক্ট করতে। আমরা আমাদের ফার্স্ট টার্গেট হলো আবাসিক শিক্ষার্থীদের মধ্যে কতটুকু ডেটা, তাদের প্রেফারেন্সটা কেমন আবাসিক শিক্ষার্থীদের মধ্যে। আমরা আরেকটা সার্ভে করার ট্রাই করতেছি এবং এটা অনগোয়িং প্রসেসে আছে, যেটা অনাবাসিক শিক্ষার্থীদের।
আপনার এই জায়গাতে আমি এই জায়গাতে আমি একটা পয়েন্ট ক্লিয়ার করতে চাই, হচ্ছে আপনি চল্লিশ জন নিতে চাচ্ছেন, ঠিক আছে, সব ঠিক আছে, আপনার এই চল্লিশ জন যদি বায়াস হয় তাহলে তো আপনার এই জরিপ কিছুই মিন করে না।
হ্যাঁ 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 আচ্ছা, এই জায়গায় একটা ইন্টারেস্টিং বিষয় হলো, I understand, দেখেন একটা বিষয় হলো যারা এনুমেরেটরস, আমরা ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করি over the years, anti fascist activism basically, আমাদের কোনো পলিটিক্যাল লিনিং ছিল না, বাট অ্যান্টি ফেসিস্ট অ্যাক্টিভিজম করি।
আপনি টোটাল অনেক পরিশ্রম করছেন, ঠিক আছে, বাট আপনি তো মিন করেন না কিছু।
সো আমাদের সাথে ন্যারেটিভের সাথে যারা কানেক্টেড তাদের বেশিরভাগই চিন্তা ভাবনার, তাদের বেশিরভাগই আমরা মোটামুটি কে কোন ধারার ধাঁচের এগুলো সম্পর্কে আইডেন্টিফাই আছে। আমরা এমন এনুমেরেটরস ফিক্স করছি যেসব এনুমেরেটরসদের আলটিমেটলি কোনো ধরনের পলিটিক্যাল এফিলিয়েশন নাই, এটা আমরা মোটামুটি নিশ্চিত হয়েছি। এবং তাদেরকে আমরা এইটাই বলার চেষ্টা করছি, যারা হলগুলো এখন আপনারা দেখবেন যে প্রত্যেকটা হলে আপনারা আইডেন্টিফাই করতে পারবেন যে আলটিমেটলি কারা কোন দল করতেছেন, কারণ আলটিমেটলি সবাই প্রচারণায় ব্যস্ত। ইভেন ধরুন শিবিরের পক্ষে কারা, ছাত্র দলের পক্ষে কারা, যদিও অনেক জায়গায় কমিটি পাবলিক হয় নাই, কিন্তু যারা কাজ করতেছে তারা মোটা থেকে আমরা ধরে নিছি যারা হয় শিবির করে, যারা যার পক্ষে কাজ করতেছে আমরা এটা ধরে নিছি, এদেরকে আমরা পুরোপুরি বাদ দিয়ে দিছি। পলিটিক্যাল যেসব room, political quote unquote political room বলতে আমরা বুঝাইতে চাইছি, ধরুন যে রুমে উমামা ফাতেমা থাকেন আমরা ওই রুমে যাই নাই, বা যে ফ্লোরের রুমের আশপাশের যে রুমগুলো আছে উমামা ফাতেমার আশপাশের থাকা রুমগুলো, ওইগুলোতে আমরা যাই না, ইভেন ওই ফ্লোরেও টাচ করতে দিই নাই, যাতে কইরা আমাদের ডাটাটা রিপ্রেজেন্টেটিভ হয়। এখন একটা সার্ভেয়ারের পক্ষে যতটুকু পসিবল হয় আমরা ঠিক এক্স্যাক্টলি ততটুকুই নিছি।
এখন দেখেন, সার্ভে নিয়ে থাউজেন্ডস অফ কোয়েশ্চেন আস্ক করতে পারেন। ইভেন হার্ভার্ড যদি কোনো একটা সার্ভে পাবলিশ করে, we can still ask some questions, because survey নিয়ে কোয়েশ্চেন আস্ক করার প্রচুর প্রচন্ড জায়গা থাকে। এটা কোয়ান্টিটেটিভ কাইন্ড অফ কাজ, এটা কোয়ালিটেটিভ না যে আপনি অথরের কোনো ইয়ে
আচ্ছা ভাই, আরেকটা বিষয় একটু ক্লিয়ার হই, সেটা হচ্ছে আপনারা এই যে দিলেন, এটা আপনি ম্যানুয়ালি দিয়েছেন নাকি আপনারা একটা অনলাইন ফর্ম?
না। অনলাইন ফর্ম আমরা ম্যানুয়ালি, কেউ যদি চায় আমরা স্টিল ওপেন, আমরা open to give the data.
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা এই যে প্রসেস, এইটার ফান্ডিং আপনাদের কোথায়?
হ্যাঁ, ফান্ডিং, আচ্ছা আমরা গুড কোয়েশ্চেন। আমাদের ন্যারেটিভের সাথে ইনভলভ আমরা থিঙ্ক একটা থিঙ্ক ট্যাঙ্কের ফোরাম হিসাবে কাজ করি, এটার নাম আইআইএলডি, এটা একটা mainstream think tank. So I I L D governance এবং ডেভেলপমেন্ট ফোরাম থেকে আমরা মূলত এই ফান্ডিং এর এটা নিয়ে আসছি, কারণ আইএলডি এটা বেসিক্যালি আইএলডির কাজ, কিন্তু Narrativ এবং আইএলডি যেহেতু আইএলডির পলিসি ডেভেলপমেন্টাল ফোরাম কাজ করে Narrativ, সো আমরা আলটিমেটলি এখান থেকে নিয়ে আসছি।
তার মানে ভাই আপনারা পলিটিক্যালি মোটিভেটেড স্টুডেন্টদের বাদ দিয়ে কি এটা করেছেন?
এক্স্যাক্টলি, এটা মোস্টলি পলিটিক্যাল।
তাহলে পলিটিক্যাল মোটিভেটেড স্টুডেন্টদের যদি বাদ দেন তাহলে এটা কি নিরপেক্ষ থাকলো?
আ নিরপেক্ষ থাকলো না, এক্স্যাক্ট সেম কোয়েশ্চেন, মানে সার্ভে নিয়ে কোয়েশ্চেন করে আমরা পলিটিক্যালি নিরপেক্ষ স্টুডেন্টদের আমরা চাইছি আর কি যতটুকু পসিবল হয়। এখন কেউ যদি মনে মনে ধারণ করেন something we exactly don't know, so ultimately এটা এটা বলা যাইতেছে না, কারণ আমরা বহুল ধরুন সামওয়ান ছাত্র দল করে, আমরা জানি সে ছাত্র দল করে, তার কাছ থেকে সার্ভে নিয়ে আমি ডেটা নিয়ে কি করবো? আমার এই সার্ভে আলটিমেটলি লাভ লাভটা কি? কোনো লাভ নাই তো। সো
তাহলে বেশিরভাগ শিক্ষার্থী যদি কোনো একটা রাজনৈতিক দলের সাথে তার মানসিকতা থাকে, আপনি যদি তাকে বাদ দিয়ে যদি এটা করেন তাহলে এই রেজাল্টটা তো আপনি যারা রাজনীতি করে না তাদের সংখ্যা তো কম।
হ্যাঁ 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 একটু বলি, ঢাকা ইউনিভার্সিটিতে এটা আমাদের বেসিক চ্যালেঞ্জ, আমরা এত বছর ধরে ক্যাম্পাসে আছি, এটা আমাদের challenge. Approximately eighty five to ninety percent eighty five percent student কোনো ধরনের পলিটিক্সে বিলং করেন না। এখানে যত লাফালাফি টাফাটাফি দেখেন তা আলটিমেটলি টেন পার্সেন্টের কাছাকাছি স্টুডেন্ট, এর বাইরে না। তো আপনি এইটি ফাইভ পার্সেন্টের বাদ দিয়ে বাকি পার্সেন্ট পার্সেন্ট ইনক্লুড করে কি করবো? বাকি ফিফটি পার্সেন্ট আপাতত নাই। এর মধ্যে আবার ওই এইটি ফাইভ পার্সেন্টের বাইরে আমরা যদি বর্ডারটা একটু ক্রস করি, একটু একটু ব্রড করি, নাইনটি পার্সেন্টে নিয়ে যাই, আলটিমেটলি কিছু তো স্বাভাবিক সমর্থন থাকবে। যেমন কোনো কোনো প্যানেল এমনও দেখা গেছে অনেক স্টুডেন্ট ভোট দিছে পুরো প্যানেল ধরে, অর্থাৎ সে ভোট দেওয়া স্টার্ট করছে ধরুন আবিদ ভাইকে, সরি ভাই না বলি, আবিদ সাহেবকে, দেন মায়েদ, দেন সরি দেন হামিম, দেন মায়েদ। তার মানে অ্যাপ্রক্সিমেটলি তার একটা বায়াস আছে ইয়ার প্রতি, ছাত্র দলের প্রতি। এই এইরকম অনেক ডেটা ডেটাতে আছে। সো আলটিমেটলি যে আমরা মোটামুটি ধরে নিচ্ছি যে এটা মোটামুটি ধরনের রিপ্রেজেন্টেটিভ আর কি ডেটা। বললাম সার্ভে নিয়ে আরো থাউজেন্ডস অফ কোয়েশ্চেন্স আছে, আপনারা চাইলে মানে এগুলো আসুন।
ভাই আরো আরো দুইটা প্রশ্ন, একটা হচ্ছে আপনারা কেন চারটা হল বাদ দিলেন, দ্বিতীয় হচ্ছে কোন সময় থেকে কোন সময় পর্যন্ত আপনারা জরিপ করবেন?
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা thirty one to thirty one August to third of September আমাদের সার্ভে। আর চারটা হল বাদ দিছি কারণ চারটা হলে আমরা মানে আমরা আমি পাবলিক পোস্ট দিছিলাম, আসলে এনুমেরেটরস আমরা ম্যানেজ করতে পারি না আনফরচুনেটলি। আমরা চেষ্টা করছি দু একজনের কাছ থেকে, কিন্তু আনফরচুনেটলি না, আনফরচুনেটলি যে পাই নাই আর কি। আবার
কোন চারটা হল বাদ দিলেন?
সুফিয়া কামাল হল, সূর্য সেন হল, Shahidullah hall and and S M hall.
আপনারা যেই প্রতিনিধি নিয়েছেন যাদের ডেটা কালেক্ট, তাদেরকে মানে কিভাবে আপনারা চুজ করেছেন?
হ্যাঁ,
যে আপনার ফেসবুক পোস্টের মাধ্যমে?
আচ্ছা, এটা আমরা ফেসবুক পোস্টের থ্রোতে এবং পরবর্তীতে আমাদের যেমন Narrativ এর অনেক হলে ডিরেক্টলি গিয়ে আসেন প্রতিনিধি, মানে আমাদের সাথে কাজ করেন অনেকে, তাদের কাছে আমরা জানতে চাইছি যে যার কাছ যার থ্রোতে আমরা করাইছি তারা আমরা ফোন জানতে চাইছি যে আলটিমেটলি এর পলিটিক্যাল বায়াসনেস আছে কিনা, বা ওই হলে কোন আশপাশ কাউরে জানার চেষ্টা করছি যে বায়াসনেস আছে কিনা এনুমারেটরসের। আমরা মোটামুটি যখন কনফার্ম হয়েছি যে বায়াসনেস নাই তখনই তারা দিয়ে করাইছি, আর অ্যাপ্রক্সিমেট আর বাকিটুকু তো আর হয়েছে। Thank you very much.
ভাই, আপনি করেছেন আবাসিক শিক্ষার্থীদের, অনাবাসিক শিক্ষার্থীদের বাদ দিচ্ছেন বাকি রেখে আমরা যে হলগুলোতে এখনো একটি সংগঠন এখনো পর্যন্ত তাদের হল কমিটি প্রকাশ করেনি, সেটা যে বায়াস না সেটা কিভাবে বুঝবো?
আর হ্যাঁ, এই হ্যাঁ, আসলে দেখুন আবারও সেম কোয়েশ্চেন, আমি আমি অলরেডি আনসার দিয়ে দিছি যে শিবির কারা করে বা শিবিরের প্রতি কাদের।
কেউ জানে না ভাই, শিবির কারা করে কেউ জানে না।
আচ্ছা একটু বলি, একটু একটু বলি, আমি হলে থাকি, আমি হলে আমি হলে থাকি, আমার হলে আবার হলে আমি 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 হলে থাকি, আমি অ্যাপ্রক্সিমেট, এবং এটা পলিটিক্যাল কোয়েশ্চেন মোস্টলি, যাই আমার হলে যারা থাকে এটা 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 আসলে ভাই আপনি মোটামুটি রিয়েলাইজ করতে পারবেন যে কারা শিবিরের পক্ষে আছে, কারা শিবিরের পক্ষে নাই।
আপনি জানেন? চিনেন কারা কারা শিবির করে হলে?
সাদেক কায়েমের হলে হয়ে হলে কারা প্রচারণা করবে আমার বলেন? সাদেক কায়েমের হলে তারাই প্রচারণা করবে যারা সাদেক কায়েমের প্রতি বায়াস। আমরা এই বায়াসদের যারা বায়াস আছে তাদের আশপাশও যাই নাই, সুজালাম। আর thank you very much. হ্যাঁ, কনসেন্ট আছে, মানে নাম তো আপনি নিতে পারবেন না ভাই, এটা তো মানে এটা তো ইয়ে হয়ে যাবে, কেউ ডেটা কেমনে দেবে যে তার নাম লিখে, এটা তো ইম্পসিবল। না না সাকর, এটা তো ইম্পসিবল কাজ যে আপনি কেউ সামওয়ান তো তার পরিচিতি জীবনেও সার্ভেতে সব ডাটা আমরা সব দিয়ে দেবো, ডেটা যা ডেটা আছে সব দিয়ে দেবো, এনুমারেটর সাথে বসায় দেবো, যদি কেউ চ্যালেঞ্জ করতে চান ডেটা দেবো। Thank you very much. আমাদের question, thank you, thank you very much. আর সব দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
এটা।